সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি ঠাকুরগাঁ জেলার রাণীশংকৈল উপজেলার পদমপুর নামক এলাকায়। আব্দুর রাজ্জাক ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। ইনি কিন্তু উন্নত মানের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী গরু নিয়ে ব্যবসা করে। আজকে দেখছি দুইটা গাভী আমাদের সামনে উপস্থিত করেছেন। আপনারা কিন্তু অনেকেই ফ্রিজিয়ান গাভীর তথ্য চেয়েছিলেন, সেই সূত্র দিয়ে কিন্তু আমরা চলে এসেছি এখানে। তো এই গাভীগুলো কেমন রেট রেখেছেন ওনারা, পছন্দ হলে আপনারা কীভাবে পাবেন আমরা সেই তথ্যই দেব। আমরা এইখানে দেখছি ভাই দাঁড়িয়ে আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
এর আগে তো বেশ কিছু প্রতিবেদন করেছিলাম, চাহিদাও তো ব্যাপক আপনার গাভীর।
জি। জি।
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে দুইটা।
আজকে দুইটা। এগুলো কালেকশনে কতদিন আছে আপনার বাসা থেকে?
আমার বাসে বাচ্চা হয়েছে।
বাসায় বাচ্চা হয়েছে। আচ্ছা, তো আমরা একটা একটা করে দেখবো। এই যে শুরুতে যেটা দেখছি, আচ্ছা, এটার বয়সটা রানিং কয় দাঁত?
বয়সটা রানিং হলো 6 দাঁত।
6 দাঁত রানিং। 6 দাঁত রানিং, তার মানে বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা আছে দ্বিতীয় নাম্বার।
বাচ্চা হচ্ছে দ্বিতীয় নাম্বার। 6 দাঁত রানিং, বাচ্চা দ্বিতীয় নাম্বার। বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আজকে 2 সপ্তাহ।
আজকে 2 সপ্তাহ। দুধ দহন করছেন নাকি বাচ্চাই খাচ্ছে?
দুধ দহন করছি।
এখন কতটুকু পাচ্ছেন?
এখন বর্তমানে দুই বেলা দুধ ছেঁকা হয় না, এক বেলা সকালবেলা ছেঁকি।
হ্যাঁ, সকালবেলা সেকেন্ড। কতটুকু পান?
8 লিটার পাই।
8 লিটার। কতটুকু পাবে আর 10-15 দিন পরে?
আর 15 দিন পরে হয়তো 12 লিটারের উপরে আমি গ্যারেন্টি দেবো না আর কি।
12 লিটারের উপরে গ্যারান্টি দিবেন না, মানে 12-র নিচে।
এটাই হ্যাঁ, কেউ কেউ বেশি হয়তো গ্যারেন্টি দিবে, আমি যেটা পারবো আমি সেটা বলবো।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। ন্যূনতম 10, উপরে 12, মানে এরকম আসতে পারে।
জি, এরকম
তাহলে বাচ্চাটা বললেন 15 দিন বয়স, ষাঁড় বাচ্চা, সেই সাথে গাভী 6 দাঁত বয়সের, রানিং 8 লিটার দুধ হচ্ছে, 10 থেকে 12 লিটার হওয়ার সম্ভাবনা বেশি।
15 দিন। জি, 8 লিটার দুধ হচ্ছে।
মানে সবে মাত্র কি দুধ দহন করা হলো নাকি?
হ্যাঁ, সবে মাত্র দুধ দহন করো, বাচ্চা ছাড়ানোই আছে।
বাচ্চা ছাড়ানো আছে। ওলান তো ঠিক আছে।
হ্যাঁ বললাম ঠিক আছে।
আচ্ছা, ওলান ঠিক আছে।
জি
এটা হচ্ছে প্রথম নাম্বার।
জি, দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় নাম্বার বিয়ান, প্রথম নাম্বার গাভী দেখছি এইটা একটা।
জি, চাম পাতলা আছে
তো দুইটা কি প্যাকেজ নাকি পৃথকভাবে?
না, প্যাকেজে দেবো। আর
প্যাকেজে। কত দুইটা রেট কত রেখেছেন?
দুইটা রেট রাখছি আমি, যেহেতু বিক্রি করে দেবো
হ্যাঁ হ্যাঁ, না আমরা একদম রিজনেবল রেট চাই।
আমি 20,000 রাখছি, 3 20।
3,20,000, মানে 1,60,000 করে।
জি,
এটা হচ্ছে প্রথম নাম্বার। প্রথম নাম্বার। তাহলে 8 থেকে 10 কেজি, 8 কেজি দুধ হয় এখন, 10 থেকে 12 কেজি দুধ পাওয়া যাবে।
8 লিটার দুধ হয়। আমি বিকালে যদি ছেঁকি বাচ্চা একটু সমস্যা হবে আর কি, 12 লিটার যাবে আর কি।
হ্যাঁ, এর জন্য বিকালে ছেঁকা হয় না। আর সবে মাত্র দুধ দহন করা হলো।
জি,
এটা প্রথম নাম্বার। আসেন আমরা দ্বিতীয় নাম্বারটা দেখি। এটাও কি একটা ক্রস ফ্রিজিয়ান?
এটা জার্সি।
Cross jersey. আচ্ছা, ওলান তো সব ঠিক আছে।
জি জি, সব ঠিক আছে।
এটার বয়স?
এটার বয়স 6 দাঁত।
এটার বয়স হচ্ছে 6 দাঁত।
জি।
এটার বয়স হচ্ছে 6 দাঁত। এর বাচ্চা
এর বাচ্চা এই হচ্ছে এনার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা এটা। এটার বয়স কতদিন?
এটার বয়স হলো আজকে 17 দিন।
17 দিন। আপনার বাসায় বাচ্চা হয়েছে?
বাসায় বাচ্চা হয়েছে দুইটারে বাসায়।
ওলান তো সব ঠিক আছে না?
ওলান সব ঠিক আছে।
দেখেন তো একটু টানে টানে দেখেন তো আমাদের। ওলানে তো হাত দিতে দেয়, কোনো সমস্যা নাই তো না?
জি জি, হাত দিতে দেয়।
সবে মাত্র দুধ দহন করা হলো।
সবে মাত্র দুধ দহন করে ছাড়লাম, বাচ্চা তো বাচ্চা ছাড়ানোই আছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 2 নাম্বার।
জি।
এটা কতটুকু দুধ পাবে সর্বনিম্ন?
এটা দুধ একটু বেশি হচ্ছে, এটা 8.5 লিটার হচ্ছে একটা নেই।
কতটুকু হচ্ছে? 8.5 লিটার।
জি।
কতটুকু পাবে আর 10-15 দিন পর?
13 লিটার পর্যন্ত পাবে।
13 লিটার। কেউ যদি এসে এখানে বসে থেকে দুধ ছেঁকে নিয়ে যেতে চায়, দিতে পারবেন?
আমি দিতে পারবো দুই বেলা। ও যে কিনবে, কেনার যার ইচ্ছা আছে, ও 2 দিন দেখবে না 3 দিন দেখবে, দেখে আমি থেকে ওকে আমি সুন্দরভাবে দিব সেটা।
হ্যাঁ হ্যাঁ, এসে এখানে দেখে বসে দেখে শুনে দুধ ছেঁকে দেখাবেন, সে এসে দেখে শুনে নিয়ে যাবে।
জি।
তাহলে দাম বললেন 3,20,000, মানে একটা হচ্ছে 1,60,000 করে।
3 লাখ 20 60 করে। জি।
আচ্ছা, 1,60,000 করে, 1,60,000 করে। তাহলে এটা মোটামুটি বললেন 12 থেকে 13 লিটার দুধ আসবে।
12 থেকে 13 লিটার।
আচ্ছা, আপনাদের এখানে দুধ কত করে লিটার বিক্রি হচ্ছে এখন?
আমাদের এখানে দুধ 30-35 টাকা লিটার, 35 টাকা লিটার।
30 থেকে 35 টাকা লিটার, তাই নাকি? বাস,
আমাদের এখানে দুধের দাম মানে এখানের মতো আর কোনো জায়গায় মনে হচ্ছে না যে এরকম কম দাম আছে।
কম দামে দুধ পাওয়া যায়। দুধের দাম কম থাকলে তো অবশ্যই গাভীর দামও কম থাকবে,
গাভীর দামও একটু কম।
একটু কম। আচ্ছা, তাহলে এখন বিষয় হচ্ছে কেউ যদি পৃথকভাবে এটা নিতে চায়, পৃথকভাবে কত দিতে হবে?
এটা পৃথকভাবে নিতে চাইলে 70,
1,70,000 এইটা। আর এটা যদি কেউ পৃথকভাবে নিতে চায়,
মানে দুইটা একসাথে তো, এটা 70 দাম রাখছি, ওইটা আমি 60 দাম রাখছি।
হ্যাঁ, এটা 60 দাম রাখছেন।
দুইটা মিলে যদি নিতে চাই তাহলে 10,000 টাকা কম, 20,000 টাকা দাম লাগবে, 3,20,000 টাকা।
যদি দুইটা ভাবে নিতে চাই 10,000 টাকা কম, 3,20,000 টাকা। আচ্ছা, 3,20,000 টাকা। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু কন্ট্যাক্ট নাম্বার দেন তো আমাদের।
0170 330 22 75।
0170 330 2275।
জি
এছাড়াও যদি কেউ গাভী কিনতে চায়, এই যে আমরা এই পাশে দেখছি আরও বেশ কিছু গাভী, এগুলোকে এখনো প্রস্তুত হয়নি বিক্রির জন্য?
জি। এগুলো এখন প্রস্তুত হয়নি বিক্রির জন্য, লেট আছে।
প্রস্তুত হয় নাই। তাছাড়াও যদি কেউ কিনতে চায় দু চারটা কালেকশন করে দেওয়া যাবে?
অবশ্যই আমি দিই, কালেকশন করে দিই।
আচ্ছা আচ্ছা, কালেকশন করে দেন
ভালো গাভী, দুধের গাভী, কেউ 30 লিটার 25 লিটার দুধের গাভী অর্ডার করে, আমি সেগুলা দিই।
দুধের গাভী, সেগুলো মানে ভিডিও কলে দেখাতে পারবেন, দেখে দিতে পারবেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা একটু আবারও রিপিট করি, এদিকে আসেন দেখি। তাহলে এটা আমরা দেখলাম ষাঁড় বাচ্চা, বললেন ৮ লিটার দুধ হয় রানিং, ১০ থেকে ১২ লিটার দুধ হওয়ার সম্ভাবনা আছে। পৃথকভাবে নিতে চাইলে ১,৭০,০০০, আর দুইটা প্যাকেজে নিতে চাইলে ৬০ করে ৩,২০,০০০।
জি।
এইটা এবং এইটা। তাছাড়া আমরা এই পাশে আরো যে কিছু সার দেখছি, এগুলো
এগুলো বিক্রি করেছি আর কি। এগুলা কুরবানির জন্য এগুলা বিক্রি হয়ে গেছে।
এগুলো বিক্রি করছেন? এগুলো কোথায় যাচ্ছে?
এগুলার যাচ্ছে কুমিল্লা মাধাইয়া।
কুমিল্লা মাধাইয়া।
জি, 12টা যাচ্ছে।
কয়টা যাচ্ছে? কয়টা টোটাল? ১২টা।
জি।
এই ১২টা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।